দ্বিতীয় হুগলি সেতুর পর আরও একটি সেতু পেতে চলেছে রাজ্য সরকার। এই রাজ্যে কলকাতা বেনারসি যে এক্সপ্রেস ওয়ে তৈরি হচ্ছে সেখানেই কিন্তু এই হুগলি ব্রিজ হওয়ার কথা রয়েছে, তৃতীয় হুগলি সেতু হওয়ার কথা রয়েছে। এর জন্য যা যা করণীয় ব্যবস্থা ইতিমধ্যেই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে বহুবার সমন্বয় বৈঠক হয়ে গেছে। সেই বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোন কোন এলাকা থেকে এই রাস্তাটা আসবে। প্রথমে বেনারস হয়ে এটা মূলত এই রাজ্যে প্রবেশ করবে পুরুলিয়া দিয়ে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর হয়ে হুগলি হয়ে তারপর কিন্তু এটা কলকাতায় আসবে। এবং এখান থেকেই বলা হচ্ছে যে বাটানগরও হতে পারে, বজবজও হতে পারে, যে কোনো জায়গায় এই ব্রিজটা নামানো হবে বা ব্রিজটা তৈরি করা হবে। সেক্ষেত্রে এখন নজর দেওয়ার বিষয় যে কোন জায়গায় এই ব্রিজটা হয়। ইতিমধ্যেই যে বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত হয়েছে সেখানে কিন্তু এই ব্রিজটা প্রায় ছশো কুড়ি কিলোমিটার লম্বা হচ্ছে এবং সেখানে কিন্তু চার লেনের রাস্তা হচ্ছে। তার থেকেও বড় বিষয়, এই ব্রিজটা তৈরি করতে, এই পুরো রাস্তা তৈরি করতে ষোলো হাজার কোটি টাকা খরচ হবে। পুরোটাই কেন্দ্র সরকার বহন করবে, রাজ্য সরকার পুরো জমির ব্যবস্থা করবে। ইতিমধ্যেই নবান্ন থেকে কিন্তু বিভিন্ন জেলা শাসকদের সঙ্গে বৈঠক করা হয়েছে, বেশ কয়েকবার এই বিষয় নিয়ে বৈঠক হয়েছে। বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই রাস্তা করতে কোন কোন জায়গায় জমি নেওয়া হবে, কোন বিষয়গুলো জমিগুলো কোথায় আসছে এবং এটাকে পুরোপুরি আলাদাভাবে একটা রাস্তা তৈরি করা হচ্ছে। যার ফলে যে এই যে দ্বিতীয় হুগলি সেতু থেকে বেরিয়ে কোনা এক্সপ্রেস হয়ে যে যখন বম্বে হাইওয়েতে যাওয়া হচ্ছে, বম্বে এক্সপ্রেস ওতে ওঠা হচ্ছে, সেই রাস্তাটায় যে পুরো জ্যাম হচ্ছে বা এর ওপরে যে চাপ পড়ছে একটা যানজটের, সেটা থেকে অনেকটাই হালকা হবে এবং অনেকটাই চাপ কিন্তু এদিকে চলে আসবে। সেই জন্য এই নতুন রাস্তার দিকেই কিন্তু এখন সকলের নজর রয়েছে এবং আগামী দিনে এই রাস্তা খুবই ফলপ্রসূ হবে বলেই মনে করা হচ্ছে।